বন্ধুরা আজ আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুটি পালাই ছুটি গ গতে গরু গরু বাছুর আছে মাঠে ঘ ঘরতে ঘোড়া ঘোড়াই চড়ে রাজা যায় ওমো ওমতে ব্যাং ব্যাং ডাকছে ঘুগু করে ছতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছ ছতে ছাতা ছাতা মাথায় কুকুর চলে বোরগোর জ বোরগোচ্চাপে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝ ঝটে ঝড় ঝড় চলে এই রাতে নিও নিওতে মিয়া মিয়া সাহেব যাচ্ছে কাজে ট টতে টিয়া কিয় সকল বাড়ির হাwidehat ঠট ঠটটি বড় ধनेश পাখি ড ড তে ডাইনেচার ডাইনেচার আদিম প্রাণী ঢ ঢ ঢাল ঢাল হাত বি যুদ্ধ করে মধ্য মধ্যতে বিনা বিনার তারে আওয়াজ ওঠে ট তাল তারপরে ওই পুকুর জলে থ থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দোয়েল দোয়েল পাখি নাচে গাছে ধ ধতে ধান ধান আছে খেত ভরে দন্তন ন দন্ত নতে নৌকা নৌকা ছুটছে পাল তুলে প পতে পতাকা পতাকাটি হাওয়ায় ওড়ে ফ ফতে ফনা ফনা তুলে সাপ আসে ব বসেছে বিলের ধারে ভতে ভাল্লুক ভাল্লুক লাগছে ঢোলের তালে মা মতে মা মা ডাকটি অতি মধুর যা অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষণ র বর্ষণ রতে রাজহাস চলছে জলে ল লতে লাঠি লাঠির চোটে পালায় গরু তালবেশ্বর কালবের সাথে শাপলা শাপলা ফুল ওই পুকুর জলে মধুনের শা মধুনের সাথে আষাঢ় আষাঢ মাসে বৃষ্টি পড়ে দন্তর দন্ত সাথে সিংহ সিংহ মশাই পশুর রাজা হা হাতে হরিণ হরিণ ছুটে বন জুড়ে ধর্ষণ দর্শনরাতে বিড়াল বিড়াল ছাড়া সত্যি ভালো ধর্ষণ রথের আষাঢ় আষাঢ় শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্ত অন্তস্ত ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাতলা মোটা অনেশ্বর অনেশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ দুখি সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে ক उमो चार छा बोल गुड जा झा नियो टा ठा डा ढा मधुना ता ठा दा, धा, दांत ना, पा, फा, बा, भा, मा, अंतस्थ जा, बर्षण रा, ला, बा তালব্য শ মධন্য শ দন্ত্য শ হ ডর্শ্ন র ধর্শ্ন র অন্তস্থ অ বিসর্গ চন্দ্রবিন্দু ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় জুড়ি খ খতে খেচ্যাল খেচ্যালটা পলর ছুটি গ গতে গরু গরুবাছুর আছে মাঠে ঘ ঘটে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় উমো উমোতে ব্যাং ব্যাং ডাকছে ঘো ঘো করে চা চতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছ ছতে ছাতা ছাতা মাথায় খুকন চলে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝতে ঝড় ঝড় চলে এই রাতে নিওতে মিয়া মিয়া সাহেব যাচ্ছে কাজে ট ট টিয়া টিয়া কিয় সকল বাড়ির ঠ ঠ কে ঠোঁটটি বড় ধানেস পাখির ড ড তে গাইনেচার ডাইনেচার আদিম প্রাণী ধ ধতে ঢাল ঢাল হাতে বীর যুদ্ধ করে মর্ধন্য মর্ধন্যতে বিনা বিনার তারে আওয়াজ ওঠে ত ততে তাল তাল পরে ওই পুকুর জলে থ খতে থালা থালা ভরা খাবার আছে দতেল দোয়েল পাখি ধতে ধান ধান আছে ক্ষেত ভরে দন্তন দন্ত নৌকা নৌকা ছুড়ছে আল তুলে প পতে পতাকা পতাকাটি হাওয়ায় ওড়ে ফ ফতে ফনা ফনা তুলে সাপ আসে ব বতে বগ বগ বসেছে বিলের ধারে ভতে ভাল্লুক ভাল্লুক লাগছে ঢোলের তালে মা মতে মা মা গাছটি অতি মধুর অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষণ রতে রাজহাঁস রাজহাঁসটি চলছে জলে ল লতে লাঠি লাঠির চোটে পালাই গরু তালবেশ তালবে শাপলা শাপলা ফুল ওই পুকুর জলে মধুনে মধুনের সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তস্ব দন্তের সাথে সিংহ সিংহ মশাই পশুর রাজা হ হাতে হরিণ হরিণ ছুটে বন জুড়ে দর্শনরা। দর্শনের মতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো ধর্ষণ ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্তি অন্তস্তিতে ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতাতে কাতলা কাতলা মাছের মাথা মোটা মোটাশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখী দুঃখীর সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে ক খ গ ঘ উম চ ছ বর্গজা झा नियो टा ठा डा धा मधुना ता था दा धा दा, दांतना दा, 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 पा

ধর্ষণরা ধর্ষণরা অন্তস্থি অ খন্ডিত অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই